নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানব এই ভিডিওতে। Bank clerk recruitment, national cooperative ব্যাংকের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের শাখায় একাধিক ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হবে। তাই দীর্ঘদিন যাবৎ যে সমস্ত চাকরি প্রার্থীরা ব্যাংকে চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা অতি সত্বর আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। বর্তমানে রাজ্যে অন্যান্য চাকরির তুলনায় ব্যাংকে চাকরি পাওয়ার অনেকটা সহজ। এছাড়াও ব্যাংকে বছরে 2 থেকে 3 বার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেই মোতাবেক ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের তরফে বর্তমানে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য যথা শূন্যপদের নাম, মোট শূন্যপদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ প্রভৃতি আলোচনা করা হয়েছে। প্রথমেই আমরা জানব পদের নামের ব্যাপারে। ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্যপদের নাম হলো ক্লার্ক পদ। মোট শূন্যপদের সংখ্যা কতগুলো আছে? ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্যপদের সংখ্যা হলো 15টি। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? ক্লার্ক পদে আবেদনকারী চাকরি প্রার্থীর বয়স 1 নভেম্বর 2024 তারিখ অনুযায়ী 35 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণের নিয়ম অনুযায়ী সংরক্ষণ থেকে চাকরি প্রার্থীদের নির্দিষ্ট বয়সের ছাড় দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদনকারী চাকরি প্রার্থীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা হিসাবে চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্রাজুয়েশন সম্পন্ন করতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনে এর মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি হলো www.nationalbank.co.in। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন প্রক্রিয়ার প্রথম পর্যায়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়ায় সম্পন্ন করতে হবে। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীদের নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলো প্রদান করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করলেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন মূল্য হিসাবে চাকরি প্রার্থীর কাছ থেকে 655 টাকা নেওয়া হচ্ছে। আবেদনের শেষ তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে গত ইংরেজি 4ই ডিসেম্বর 2024 তারিখ থেকে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 18 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংক ভারতবর্ষের ব্যাংকগুলির মধ্যে অন্যতম। বর্তমানে ব্যাংকের কাজকর্ম সামলানোর জন্য জরুরি ভিত্তিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে আপনারা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ন্যাশনাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি।
এ ব্যাপারে যদি আরও ভালো করে জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।